নদীগর্ভে রাস্তা, বিপদের আশঙ্কায় সুর চড়ালেন ক্ষুব্ধ জনতা। ফটিকরায় থেকে কৈলাসহর যাওয়ার বিকল্প রাস্তা কৃষ্ণনগর তারাপুর এলাকায় রাস্তার পঞ্চাশ মিটার জায়গা ভেঙে নদীগর্ভে চলে যাচ্ছে। ঘটনার প্রাপ্ত খবরের জানা যায়, ফটিকরায় থেকে জগন্নাথপুর যাওয়ার রাস্তাটি বিগত তিন মাস আগে এই রাস্তাটির নতুন করে সংস্কারের কাজে হাত লাগায় কুমারঘাট পূর্ত দপ্তর ডিভিশন। কিন্তু বাস্তবে তা কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি, রাস্তার পাশে একটি ড্রেন করে দেওয়ার। যদি নতুন ড্রেন করে দেওয়া হয় তাহলে বেশ কয়েকটি পরিবারের পাশের জমিও কিছুটা রক্ষা হবে, না হলে আস্তে আস্তে ভেঙে নদীগর্ভে চলে যাবে রাস্তা, এমনটাই অভিযোগ নদী তীরবর্তী এলাকার মানুষের। পাশাপাশি মনু নদীর জল যখন বৃদ্ধি পায় তখন এই নদী ভাঙ্গনের সমস্যা বাড়তে থাকে। দপ্তর যদি এলাকাতে সরজমিনে পরিদর্শন করে রাস্তাটি দ্রুত সংস্কার করে দেয় তাহলে কিছুটা রেহাই পাবে সাধারণ পথ চলতি মানুষ থেকে শুরু করে যান চালকরা।
বাঙ্গা বাজারটা, কৃষ্ণ তারাপুর বাঙ্গা বাজার। ওই জলটা যাওয়ানোর কোনো রাস্তা নাই, এই কারণে নদীর লিঙ্গ এইরকম রাস্তাটা যাইতেছে আর কি।
না, রাস্তাটা কত নিচে
ড্রেন ছাড়া মানে রাস্তাটা টিকান পেত না।
পাশের নদীটার নাম কি?
হ্যাঁ, মনু নদী, দেও নদী মিলাই এইটা
পাশের নদীটার নাম কোন?
মনু মনু হয়।
মনু।
এটা কবে থেকে এই সমস্যা?
এটা তো আজকে পঁচিশ ত্রিশ বছর আগে এইরকম যখন ভাঙছিল, যখন এদিকে একটা ড্রেন দিছিল, ড্রেনটা দেওয়ার পরে আর বাঙ্গাটা মানে ঠিক হয়ে গেছিল। এখন মানে ওই রাস্তা করতে গিয়ে ড্রেনটা বন্ধ হয়ে গেছে, জল যাওয়ার কোনো রাস্তা নাই। ওই রাস্তাটা বন্ধ, জলের রাস্তাটা বন্ধ হয় মানে এই রাস্তাটা লাগিয়ে গেছে আর কি।
নদীতে জল বাড়লে এরকম সমস্যা ঘটে।
ও হ্যাঁ,
আচ্ছা, এটা কোন রাস্তা এটা?
এটা তারাপুর বাঙ্গা, ফটিকরায় মানে ওই কৈলাসহর রোড আর কি।
এটা হলো ফটিকরায় কৃষ্ণনগর।
এটা
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে ভাঙছে?
বাংশ তো প্রায় এক মাস হয়ে যায়।
এক মাস।
আচ্ছা আচ্ছা, এই নদীতে জল বাড়লেই এটা সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আমার নাম রাজা, এই এলাকার বাসিন্দা।
আপনার কি নাম? এই এলাকার পাশে।